বাংলার অন্ধকার রাত, নিস্তব্ধ নদীর ধারে লুকিয়ে আছে এক পুরনো অভিশাপ, সাদা শাড়ির ভূতের কিংবদন্তি। যারা তাকে দেখেছে, কেউই আর আগের মতো ফিরে আসেনি। সত্য উন্মোচনের পথে দাঁড়িয়ে আছে ইতিহাসের চাপা কান্না, অসমাপ্ত প্রেমের প্রতিশোধ, আর এক ছায়ামানবের ভয়ানক উপস্থিতি। আজ আমরা নামছি সেই নিষিদ্ধ বালুচরে, যেখানে কুসুমের আত্মা মুক্তি পেলেও জেগে উঠেছে আরও গভীর অন্ধকার। এই যাত্রায় একটাই প্রশ্ন, সত্য কি আমাদের বাঁচাবে, নাকি অন্ধকার গিলে নেবে? বাংলার গ্রামাঞ্চলের নিস্তব্ধ রাত, দূরে কোথাও শিয়ালের ডাকে কেঁপে ওঠে বাঁশঝাড়। এমন অদ্ভুত কিছু জায়গা আছে পৃথিবীতে, যেগুলোর নাম শুনলেই বুকের ভেতর এক অদৃশ্য ঠান্ডা নেমে আসে। আমি ঈশান, পেশায় একজন ডকুমেন্টারি নির্মাতা। ইউটিউবে আমার একটি চ্যানেল আছে, অদেখা রাত। সেখানে আমি অতিপ্রাকৃত রহস্য আর লোককাহিনী অনুসন্ধান করি। একদিন ইনবক্সে একটি বার্তা এল, এর থেকে বড়, দাদা, আমাদের গ্রামে নাকি বহু বছর ধরে সাদা শাড়ির একটি ভূত দেখা যায়। রাত 12টার পর নদীর ধারে গেলে আজও নাকি তাকে দেখা যায়। চাইলে আসতে পারেন। বার্তাটির শেষে কোনো নাম নেই, শুধু লেখা, যদি সাহস থাকে চলে আসবেন। আমি মুহূর্তের জন্য থমকে গেলাম। বাংলা লোককাহিনীতে সাদা শাড়ির ভূত নতুন কিছু নয়, কিন্তু বেশিরভাগ গল্পই গুজব বা অতিরঞ্জিত। তবুও কৌতূহল আমাকে ছাড়ল না। আমি সিদ্ধান্ত নিলাম, এই রহস্যময় সাদা শাড়ির ভূতের কিংবদন্তি অনুসন্ধানে যেতেই হবে। পরদিন বিকেলেই ক্যামেরা, লাইট, ড্রোন আর সাউন্ড গিয়ার নিয়ে রওনা দিলাম। গন্তব্য নদীর ধারের এক অল্পচেনা গ্রাম, নাম দেওয়া খোলা। লোকজন বলে, এই গ্রামের পাশের ব্রহ্মপুত্র খোলাচরে নাকি এক সময়ে বহু মানুষ ডুবে মরত। আর সেখানেই নাকি রাতে দেখা যেত একটি সাদা শাড়ির মেয়ে, যার মুখটা কখনোই ভালো করে দেখা যায় না। যখন গ্রামের কাছে পৌঁছালাম, সূর্য তখন গাছের মাথায় ঝুলছে। হঠাৎই পরিবেশে একটা অদ্ভুত নীরবতা নেমে এল, যেন গ্রামটা শ্বাস আটকে আছে। আমাকে স্বাগত জানালো গ্রামের প্রাথমিক স্কুলের শিক্ষক মাহমুদ মোল্লা। সাদা পাঞ্জাবি, চোখে মোটা চশমা, কিন্তু দৃষ্টিতে যেন লুকিয়ে আছে কোনো না বলা ভয়। সত্যিই কি এখানে সে দেখা যায়? আমি প্রশ্ন করলাম। মাহমুদ মোল্লা একটু দ্বিধায় বললেন, দেখা যায়, তবে সবাই দেখতে পায় না। যারা পায় তাদের ফিরে আসার ভাগ্য থাকে না। তার কথা শুনে মেরুদণ্ড দিয়ে হাওয়া বইল। আমি রেকর্ডার অন করে মোল্লাকে অনুরোধ করলাম পুরো ঘটনা বলতে। তিনি বললেন, প্রায় ৩৫ বছর আগের কথা। এই গ্রামে থাকত কুসুম নামে এক মেয়ে। দেখতে অপূর্ব সুন্দর, কিন্তু গরিব। তার প্রেম ছিল পাশের গ্রামের ছেলের সঙ্গে। তবে ছেলেটির পরিবার এই সম্পর্ক মানেনি। একদিন রাতের অন্ধকারে কুসুমকে ডেকে নিয়ে যায় তার প্রেমিক, কিন্তু সে আর ফেরেনি।
পরের দিন ভোরে নদীর বালুচরে পাওয়া যায় একটি ছেঁড়া সাদা শাড়ি, কিন্তু কুসুমের দেহ পাওয়া যায়নি। তারপর থেকেই রাতের নদীর ধারে দেখা যায় এক সাদা শাড়ির নারীকে। মাথা নিচু, চুলে ভেজা ঘাস লেগে থাকে, আর তার দেহ মাটি ছুঁয়েও ছোঁয় না। গ্রামের ভাষায় বলে, ওরে, সে তো কুসুম, অদৃশ্য রাতে যার কান্না শোনা যায়। আমি গল্প শুনে শিউরে উঠলাম, তবে এগুলো আদৌ সত্য কি না তা জানার জন্য তোই এসেছি। মোল্লা মৃদু গলায় বললেন, আজ রাতেই যদি দেখেন, তাহলে আর প্রশ্ন করার দরকার পড়বে না। রাত ৮টার দিকে শুটিংয়ের প্রস্তুতি শুরু করলাম। আলো, ক্যামেরা সব ঠিকঠাক, কিন্তু মনের ভেতরে এমন একটি টান অনুভব করছিলাম, যেন কোনো অদৃশ্য শক্তি আমাকে টেনে নিয়ে যাচ্ছে নদীর দিকে। মোল্লা বললেন, যদি কোনো অদ্ভুত শব্দ শুনতে পান, পেছনে তাকাবেন না। আর যদি কেউ ডাক দেয়, বিশেষ করে যদি কোনো নারী কণ্ঠে নাম ধরে ডাকে, তখন থামবেন না, কখনোই না। আমি হাসতে চেষ্টা করলাম, এসবও কি সত্যি? তিনি উত্তর দিলেন না, শুধু নদীর অন্ধকারে তাকিয়ে রইলেন। রাত ১২টার কিছু আগে আমি একাই ক্যামেরা নিয়ে নদীর ধারে গেলাম। চাঁদ নেই, আকাশ কালো, নদীর পানিতে হিমেল হাওয়া লাগছে। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন কেউ আমাকে অনুসরণ করছে। ক্যামেরায় বারবার অদ্ভুত স্ট্যাটিক দেখা দিচ্ছিল। হঠাৎ পায়ের নিচের বালিতে কারো থাপ্পড়ের মতো শব্দ, ঠাস ঠাস ঠাস। কেউ যেন আমার কিছু দূর পিছনে হাঁটছে। আমি থামলাম, পিছনে তাকাইনি। মোল্লার সতর্কবাণী মনে পড়ে গেল। কিন্তু ক্যামেরা ঘুরতেই মনিটরে এক ঝলক এল, সাদা কিছু নড়ছে। আমি স্থির হয়ে গেলাম। দূরে নদীর খোলা চরে দাঁড়িয়ে আছে একজন নারী, মাথা নিচু, সাদা শাড়ি বাতাসে উড়ছে, দেহ স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু পা নেই। আমি ক্যামেরা জুম করতেই নারীটি হঠাৎ মাথা তুলল, কিন্তু তার মুখ স্পষ্ট নয়, যেন কুয়াশার ভেতরে হাড়ের মতো কিছু নড়ছে। হঠাৎ সে ডাকে, ঈশান। আমার বুক ভেঙে বরফ হয়ে গেল। আমি তো তাকে আমার নাম বলিনি, গ্রামে কারো কাছেও আমার পুরো নাম বলিনি। কণ্ঠটা ছিল এমন যেন হাজার বছরের কান্না জমে আছে ভেতরে। আমি দৌড়তে শুরু করলাম। দৌড়তে দৌড়তে বুঝলাম পা ফেলতে কেমন যেন ভারী লাগছে, বালু যেন আমাকে আটকে ফেলছে। হঠাৎ বালুর নিচ থেকে বেরিয়ে এল একটা হাত, ধরল আমার পায়ের গোড়ালি। আমি ক্যামেরা ফেলে দিলাম, আতঙ্কে চিৎকার বের হচ্ছিল না। হাতটা বরফের মতো ঠান্ডা। আর সেই সময়ই আমার কানে ভেসে এল, থামবেন না বলেছি, থামবেন না। এটা মোল্লার কণ্ঠ। আমি শেষ শক্তিতে টেনে পা ছাড়ালাম এবং পাগলের মতো দৌড়ে স্কুলঘরের দিকে ফিরে এলাম। মোল্লা আমাকে দেখে হতবাক, আপনি কি তাকে দেখেছেন? আমি হাঁফাতে হাঁফাতে বললাম, হ্যাঁ, কাছে গিয়ে দেখি, মুখটাই মুখটাই মানুষ না। মোল্লা গভীর নিঃশ্বাস ফেললেন, তাকে শান্তি দেয়া দরকার, নইলে সে আর ক্রমেই শক্তিশালী হয়ে উঠবে।
শুধু দেখা দিয়ে থামবে না। আমি জিজ্ঞেস করলাম, তার মৃত্যুর আসল সত্যটা কি? মোল্লা বললেন, সত্য লুকানো আছে কুসুমের না পাওয়া প্রেমে। কেউ তাকে হত্যা করেছে, আর সত্য প্রকাশ না হওয়া পর্যন্ত তার আত্মা ঘুরে বেড়াবে। আমি বুঝলাম, এই ডকুমেন্টারি আর সাধারণ তদন্ত নেই। এটা এখন সত্যিকারের অতৃপ্ত আত্মার ন্যায়বিচারের অনুসন্ধান। আমরা পরদিন সকালে গ্রামবাসীদের সঙ্গে কথা বলতে শুরু করলাম। এক বৃদ্ধা বললেন, রাতে যে চরে কুসুমকে দাঁড়িয়ে দেখেন, ওইখানেই তার দেহ ফেলা হয়েছিল। নদী তার দেহ বয়ে নিয়ে গেছে। এক শিকারী বলল, বহু বছর আগে রাতের নৌকাঘাটে এক ছেলেকে দেখা যায়। সে বলে, এক মেয়ে তাকে নাম ধরে ডেকেছে। তারপর থেকে সেই ছেলে আর কখনো স্বাভাবিক হয়নি। মোল্লা বললেন, কুসুম তার প্রেমিককে শেষবার ওই নৌকাঘাটেই দেখেছিল। সম্ভবত সেখানেই বিশ্বাসঘাতকতা হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, প্রেমিকের নাম? মোল্লা বললেন, আরিফ। এখন কোথায় সে? মোল্লা দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই গ্রামেই আছে, কিন্তু আজও কেউ তার মুখোমুখি হয় না, কারণ তার নাম নিলে নদী কেঁপে ওঠে। অবশেষে আমি আরিফের বাড়িতে গেলাম। এক ভাঙা কুঁড়ে ঘর, দরজার সামনে শুকনো লাউপাতা ঝুলছে। দরজা খুলতেই দেখতে পেলাম এক জীর্ণ, ভাঙা চোখের মানুষ। মুখে কেমন যেন বিষণ্ণ ও আতঙ্কের ছাপ। আপনি কি আরিফ? আমি জিজ্ঞেস করলাম। তিনি মাথা নাড়লেন। আমি বললাম, আমি কুসুমের গল্প পড়তে আসিনি, আমি সত্যটা জানতে এসেছি। আপনি কি তাকে শেষবার নৌকাঘাটে দেখেছিলেন? আরিফ কাঁপতে কাঁপতে বলল, হ্যাঁ, আমি গিয়েছিলাম, কিন্তু আমি তাকে হত্যা করিনি। আমি ভালোবেসেছিলাম তাকে। তার চোখে জল এসে গেল। তাহলে কি হয়েছিল? আমি জিজ্ঞেস করলাম। আরিফ কাঁপা গলায় বলল, সেদিন রাতে কুসুম আমার সঙ্গে পালিয়ে যাওয়ার জন্য এসেছিল, কিন্তু আমার বড় ভাই জানতে পেরে আমাদের সেখানে ধরে ফেলে। সে কুসুমকে নদীতে ঠেলে ফেলে দেয়। আমি তাকে বাঁচাতে পারিনি। আর তারপর থেকে আমি প্রতিদিন রাতে কুসুমের কান্না শুনি। তার চোখে অপরাধবোধের ছাপ স্পষ্ট।